আজ আমরা আলোচনা করব বাচ্চাদের জ্বরের জন্য সাধারণত আমরা যে ওষুধটি দিয়ে থাকি সেটির বিষয়ে, যার নাম paracetamol. আর paracetamol একটি অ্যানালজেসিক বা অ্যান্টিপাইরেটিক গ্রুপের ওষুধ, যেখানে অ্যানালজেসিক গ্রুপের ওষুধ বলতে যেসব ওষুধগুলি আমাদের ব্যথা কমাতে বা ব্যথা প্রশমিত করতে ব্যবহার করা হয় সেগুলোকে অ্যানালজেসিক গ্রুপের ওষুধ বলা হয়, এবং অ্যান্টিপাইরেটিক বলতে যে সমস্ত ওষুধগুলি আমাদের জ্বর কমাতে বা শরীরের তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে যে ওষুধগুলি, সেগুলোকে অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ বলা হয়ে থাকে। তো paracetamol অ্যানালজেসিক এবং অ্যান্টিবায়োটিক, অর্থাৎ ব্যথা কমাতে এবং জ্বর বা শরীরের টেম্পারেচার ঠিক করতে দুটি বিষয়ই আমাদের সাহায্য করে থাকে। তো চলুন যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। ব্যবহার বলতে আমরা প্যারাসিটামলের ব্যবহার অনেকেই জানি, বা এই ভিডিওতে আমরা জেনেও গেলাম যে paracetamol ব্যথা কমাতে অর্থাৎ অ্যানালজেসিক এবং জ্বর নিয়ন্ত্রণ করতে অর্থাৎ অ্যান্টিবায়োটিক রূপে কাজ করে থাকে। তবে এই ভিডিওটিতে আমি বড়দের জ্বরের ওষুধের বিষয়ে কোনো রকম আলোচনা করছি না, কেননা তাতে বুঝতে অসুবিধা হতে পারে অনেকেরই। এই ভিডিওটি সহ আরও অনেক ভিডিও আসবে যেগুলিতে আমরা সমস্ত বাচ্চাদের ওষুধের সম্বন্ধে এবং তার ব্যবহার সম্পর্কে জানব। এক কথায় বাচ্চাদের ওষুধ সামগ্রী নিয়ে একটি সিরিজ যাকে বলা চলে। এবার আসি ডোজ সম্পর্কে, মানে আপনার বাচ্চার বয়স এবং ওজন অনুযায়ী ডাক্তারবাবু কতখানি এই ওষুধটি আপনার বাচ্চাকে দিয়ে থাকেন সেই সম্পর্কে। তবে এই ওষুধটি যে সাধারণ ডোজটি হলো সেটি 10 থেকে 15 mg পার কেজি। এই ডোজ হিসেবে ক্যালকুলেট করে ওজন অনুযায়ী এবং বয়স অনুযায়ী ক্যালকুলেট করে ডাক্তারবাবুরা আপনাকে এই ওষুধটি দিয়ে থাকেন আপনার বাচ্চার জন্য। ডোজ ক্যালকুলেশন করার জন্য যে নিয়ম বা ফর্মুলাটি রয়েছে সেটি হলো ডোজ বা এমএল নির্ণয় করার জন্য ডোজ বা ml equals to body weight into dose mg per kg into drug volume ml divided by drug concentration। অর্থাৎ কত ml আপনি ওষুধটি দেবেন সেটি ক্যালকুলেশন করার জন্য ml equals to body weight, মানে বাচ্চার ওজন কতখানি রয়েছে সেটা ইন্টু ওষুধটির কত mg পার কেজি হিসেবে দিতে হয় সেটি এখানে অ্যাড করতে হবে, ইন্টু ড্রাগ ভলিউম, মানে এই ধরুন ওষুধটি 1 ml বা ইচ ml 100 mg রয়েছে বা 5 ml 125 mg রয়েছে, কত ml মানে ড্রাগ ভলিউমটা এখানে বসাতে হবে, ডিভাইডেড বাই ড্রাগ কনসেন্ট্রেশন, মানে ইচ ml কত mg কনসেন্ট্রেশনে ওষুধটি রয়েছে, 100 mg বা 5 ml 120 mg বা 250 mg, সেটা নিচে এখানে বসাতে হবে। বসিয়ে এবার হিসাবটি করতে হবে। উদাহরণস্বরূপ আপনার বাচ্চার ওজন 3.5 কেজি, তাহলে paracetamol কতখানি দেওয়া প্রয়োজন? Paracetamol dose equals to ml equals to 3.5 KG into 15 mg per kg ডোসে আমরা যদি দিয়ে থাকি তাহলে 15 into drug volume each ml content 100 mg, তাহলে drug volume 1 divided by 100, এবারে ক্যালকুলেশন করে যেটি পাওয়া যাবে সেটি হলো অ্যারাউন্ড 0.5 to 1 something, মানে 0.5 ml করে এর এক একটি ডোজ দেওয়া হবে এবং প্রয়োজন অনুসারে দিনে 3 বার থেকে 4 বার দেওয়া যেতে পারে। এবারে জানবো প্যারাসিটামলের কিছু পপুলার ব্র্যান্ডস নেম বা কিছু পরিচিত ব্র্যান্ড যেগুলো যে কোনো ওষুধের দোকানে সহজেই পাওয়া যেতে পারে বা ডাক্তারদের ক্ষেত্রেও অনেকবারই প্রেসক্রাইব করতে দেখা যায়। যেমন ক্যালপল, এই নামটি আমাদের প্রায় সকলেরই জানা। তো মার্কেটে জিএসকে কোম্পানি দ্বারা এই Calpol Drop বা ক্যালপল সিরাপ দুটোই অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া ম্যানকাইন্ড কোম্পানি দ্বারা পরিচালিত T98 drop বা T98 syrup, এছাড়া অ্যাপেক্স কোম্পানির P120 বা P250, এছাড়া অ্যালকেমের Sumol drop বা Sumol 120 বা Sumol 250, এগুলি সবই মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে বা সচরাচর ডাক্তারদের ক্ষেত্রেও এই ওষুধগুলি প্রেসক্রাইব করতে দেখা যায়। এবারে আসি কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে, যেগুলি এই ওষুধ গ্রহণ করার পরে আপনার বাচ্চার ক্ষেত্রে দেখা যেতে পারে বা অনেক সময় নাও দেখা যেতে পারে। যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। স্কিন র্যাশেস বা চুলকুনি হতে পারে, এছাড়া অতিরিক্ত বমি হতে পারে বা বমি বমি ভাবও হতে পারে। কখনো কখনো অতিরিক্ত ওভারডোজ PCM দেওয়ার ফলে বাচ্চাদের পেটে ব্যথা পর্যন্ত অনেক সময় হয়ে থাকে। তাই আবারও বলছি, অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই আপনি এই ওষুধটি আপনার বাচ্চাকে দেবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।